নমস্কার, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে ভেটকি মাছের কালিয়া কেমন করে হয় সেটাই করে দেখাবো। আমি এখানে ছশো গ্রাম ওজনের একটি ভেটকি মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছি। মাছটা একটু আঁশ আছে বলে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার নুন হলুদ মাখাবো। নুন হলুদ মাখাবার সময় মাছগুলোকে একটা একটা করে নুন হলুদ মাখালে না মাছগুলো খেতে ভালো হয়। একটা একটা করে নুন হলুদ মাখালে মাছের ভিতরে ভালো করে নুনটা ঢুকে যায় এবং খেতেও ভালো লাগে। তারপর আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম মাছগুলো। এবার কালিয়াতে দেবো বলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি আর চার কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে রসুনটাকে হামানদিস্তাতে থেতো করে নিচ্ছি। আর এখানে একটু আদা, হাফ চামচ আদা বাটা নিয়েছি। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামের টেম্পারেচারে রেখে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় সব সময় মিডিয়াম টেম্পারেচারে রেখেই ভাজা উচিত, কেননা জোরে দিলে না মাছটা উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যায়, তখন মাছটা খেতে অত ভালোও লাগে না। সব মাছগুলো আমি এভাবে একটা একটা করে ভেজে নিচ্ছি। রোজকার দিনের মতন তো খাওয়া দাওয়া, সেই জন্য বেশি তেল মশলা টশলা না দিয়ে ঘরোয়া প্রসেসে যেমনভাবে করে আমি ঠিক তেমনভাবে করেই আপনাদেরকে দেখাচ্ছি। সব মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে একটু জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ওই কালিয়াতে দেবো বলে মা আলুগুলোকে একটু ভাপিয়ে নিলাম। চাপা দিয়ে দিলাম, দিয়ে আলুটা একটু সামান্য সেদ্ধ করে নিলাম। নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ পেঁয়াজগুলো কড়াইতে দিলাম। আর যে চার কোয়া রসুন থেতো করে নিয়েছিলাম সেই রসুনটা কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজ রসুনটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ভাপিয়ে রাখা আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। আলুগুলো একটু পেঁয়াজ রসুনের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি কড়াইতে হাফ চামচ লবণ আর ওয়ান ফোর চামচ হলুদ কড়াইতে দিয়ে ভালো করে আলুর সাথে কষে নিলাম।
একটা শুকনো লঙ্কা দু টুকরো করে আর দুটো তেজপাতা আমি কড়াইতে দিলাম। আমি এটা প্রথমে দিতাম কিন্তু ভুলে গিয়েছি বলে আমি মাঝখানে দিলাম। এবার আদা বাটাটা হাফ চামচ আদা বাটা কড়াইতে দিয়ে আবারও আমি আলুগুলোর সঙ্গে একটু নেড়ে নিলাম। তারপর আমি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো কড়াইতে দিয়ে ভালো করে আলুগুলো কষে নিলাম। এবার আলুগুলো ভালো করে কষা হয়ে গেলে তারপর আমি জল ঢেলে দিলাম কড়াইতে। কড়াইতে একটু বেশি করেই জল দিলাম, ঝোলটা ভালো করে অনেকক্ষণ ধরে ফুটে গেল। তারপরে আমি তিন দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কালারের জন্য একটু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেলে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। ভেটকি মাছগুলো না কড়াইতে দেওয়ার সময় আমি আলতোভাবেই দিলাম। ভেটকি মাছ একটু বেশি নাড়াচাড়া হয়ে গেলে কোয়া কোয়া ছাড়িয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এবার কড়াইতে দিয়ে ভালো করে একটু গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেলে তারপর আমি ওয়ান ফোর চামচ গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন ঘরোয়া পদ্ধতিতে আমাদের কালিয়াটা একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।